আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বিটরুট খেলে পাবেন 10টি উপকারিতা। অর্থাৎ আপনাদের জানানোর চেষ্টা করব বিটরুট খাওয়ার 10টি উপকারিতা। চমৎকার রঙিন সবজি beetroot calcium, fibre, magnesium, iron, zinc, iodine, vitamin A, vitamin B6, vitamin C অ্যান্টিঅক্সিডেন্টের দারুণ উৎস বিটরুট। এছাড়া ম্যাঙ্গানিজ, ফলেট, রিবোফ্লাবিন অর্থাৎ ভিটামিন বি2, পটাশিয়াম মেলে উপকারী এই সবজি থেকে। নিয়মিত বিটরুট খেলে দারুণ কিছু উপকার পাওয়া যায়। চলুন জানা যাক। 1 নম্বর, 10টি সবচেয়ে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সবজির মধ্যে একটি হচ্ছে বিটরুট। ফলে শরীরকে অক্সিডেশন নামক একটি প্রক্রিয়ায় ক্ষতিকারক প্রভাবগুলোর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এই সবজি। 2, শক্তিশালী উদ্ভিদ রঙ্গক বেটাসায়ানিন রয়েছে বিটরুটে। এই উপাদানের কারণেই এমন প্রাণবন্ত লাল রঙের হয় এই সবজি। এটি মূত্রাশয় ক্যান্সার সহ কিছু ক্যান্সারের বিকাশকে দমন করতে সাহায্য করে। বিটরুটে ফেরিক অ্যাসিড সহ আরও কয়েক ধরনের ক্যান্সার প্রতিরোধী যৌগ রয়েছে। 3, কিছু গবেষণা বলছে বিটরুটে থাকা বেটালাইন্স নামক উপাদান প্রদাহের লক্ষণ কমাতে সাহায্য করে, হাঁটুর মতো স্ফীত জয়েন্টগুলোর অস্বস্তি দূর করে এই উপাদানটি। 4, বিটরুট প্রাকৃতিকভাবে নাইট্রেট নামক যৌগ সমৃদ্ধ। এই যৌগ হৃদরোগের ঝুঁকি কমায়। এর কারণ হলো নাইট্রেট রক্তনালীগুলোকে শিথিল করে রক্ত প্রবাহ উন্নত করে দেয়, যা রক্তচাপ কমায়। রক্তচাপ কমে গেলে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমে যায়। 5, শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে বিটরুট। ব্যায়ামের পরে যখন পেশি ক্লান্ত হয়ে পড়ে তখন বিটরুটের নাইট্রেটগুলো পেশি কোষকে আরও অক্সিজেন আনতে সাহায্য করে, ফলে দ্রুত শক্তি ফিরে পায়। 6, বিটরুটে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। ফাইবারের পাশাপাশি বেটা ওয়েন অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়া দ্বারা ফ্যাটি অ্যাসিডের উৎপাদন বাড়াতে সাহায্য করে। 7, বিটরুট গ্লুটামিনের অন্যতম সমৃদ্ধ উদ্ভিজ উৎস। এটি একটি অ্যামিনো অ্যাসিড যা আমাদের অন্ত্রের আস্তরণের রক্ষণাবেক্ষণের জন্য অপরিহার্য।
গ্লুটামিন আঘাত এবং চাপ থেকে অন্ত্রের আস্তরণ রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে। 8, গবেষণা বলছে নিয়মিত ব্যায়াম করলে এবং ডায়েটে বিটরুট অন্তর্ভুক্ত করলে মস্তিষ্কের ফ্রন্টাল লোবে রক্ত প্রবাহ উন্নত হয়, ফলে মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে বিশেষ ভূমিকা রাখে। 9, মনোপজের পর রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। নাইট্রেট সমৃদ্ধ শাকসবজি এ সময় খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা ভীষণ জরুরি। মনোপজ পরবর্তী সুস্থতার জন্য বৈচিত্র্যময় ও সুষম খাদ্যর অংশ হিসেবে বিটরুট খাওয়া চাই নিয়মিত। 10, আঙ্গুল এবং পায়ের রক্ত সঠিকভাবে প্রবাহিত না হলে ব্যথা এবং অসাড়তার মতো লক্ষণ দেখা দেয়। বিটরুটের রস এই সমস্যা দূর করতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, জানানোর চেষ্টা করেছি বিটরুট খেলে কি 10টি উপকারিতা পাওয়া যায়, বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা ভিডিওটি দেখলে উপকৃত হবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।